সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সুপ্রিয় ভিউয়ার্স, এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। সেই নিউজটি হচ্ছে বিশেষ করে যারা বিশ্বনাথ প্রবাসী আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ। সেই নিউজটি হচ্ছে বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের নির্বাচন আগামী পাঁচই মে। সেই নির্বাচনকে ঘিরে আসলে বিশ্বনাথবাসীর মধ্যে এখন একটা টান টান উত্তেজনা, এখন একে অপরের সাথে যোগাযোগ এবং ট্রাস্টিদের মধ্যে একটি ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয়েছে এবং যারা ট্রাস্টি তারাই শুধু ভোট দিতে পারবেন। সেই ট্রাস্টির এক একজন ট্রাস্টির জন্য ফি হচ্ছে এক হাজার পাউন্ড। তবে এই ট্রাস্টি জমা দেওয়ার শেষ দিন গেছে, এখন যার নতুন করে কোনো জমা দেওয়া হবে না। কিন্তু এখন যারা নির্বাচন করবেন তাদের দুটি প্যানেল হয়েছে। সেই দুটি প্যানেলে কে কিভাবে ভোটারদের আকৃষ্ট করতে পারেন এবং তাদের ম্যানিফেস্টো তুলে ধরেছেন যে কে কি ভাবে দরিদ্র অসহায় পরিবারগুলোকে সহযোগিতা করবেন কিংবা তাদের শিক্ষাক্ষেত্রে বিশেষ করে এডুকেশন ট্রাস্ট হচ্ছে যে দরিদ্র গরিব এবং ছাত্র মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে বৃত্তি প্রদান করে থাকে। সেই বৃত্তি প্রদান কিভাবে হবে এবং এই ট্রাস্ট কিভাবে সুন্দরভাবে পরিচালিত হবে, দ্বিধাদ্বন্দ্ব ভুলে সব কিছুর ঊর্ধ্বে থেকে ট্রাস্টকে সামনে নিয়ে কাজ করবে, সেই দুটি প্যানেলকেই আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় ভিউয়ার্স, শুনুন বিস্তারিত। কথা বলেন, একটু বলেন আজকে কেন করছেন?
বলবো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের জন্য একটা সৌভাগ্যের দিন এবং খুবই আনন্দের আনন্দের দিন। আমাদের বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের ত্রিশ বছরের মধ্যে আজকে আমরা সর্ব সর্বাধিক নতুন ট্রাস্টি পেয়েছি। মানে মাত্র দুই মাসের ক্যাম্পেইনে আমরা বর্তমানে আমাদের যে কমিটি আছে, আমাদের কমিটি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমাদের বিশ্বনাথের মেনি ওয়ার্ডস অফ লাইফ থেকে আমাদের অনেক প্রচুর ইয়াং যুবক এবং নতুন ট্রাস্টি পেয়েছি। বিভিন্ন সেক্টর থেকে আমরা পেয়েছি নতুন ট্রাস্টি। আমরা আশা করি যে আগামী দিনে আমাদের বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট অনেক দূর এগিয়ে যাবে এবং আমরা নতুন নতুন কার্যক্রম হাতে নিতে পারবো। আরও প্রচুর আমাদের সুবিধাভোগী যারা ছাত্রছাত্রী আছে বিশ্বনাথ উপজেলা, তাদেরকে আমরা সহযোগিতা সাহায্য করতে পারবো।
ধন্যবাদ।
কি কি বলবো?
হ্যাঁ বলেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বিশ্বনাথবাসী এবং বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের পুরানো এবং নতুন ট্রাস্টিবৃন্দ, আপনারা সবাইকে ধন্যবাদ, welcome. নতুন যারা তারা তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
Okay, thank
আগে আছিল টু এইটি ফাইভ আর এখন এখন two seventy three
Five hundred and fifty eight.
five fifty
হুম, আপনি এখন দশজন দিতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ,
বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের নতুন এবং পুরাতন ট্রাস্টি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের নমিনেশন, আজকে আমাদের মেম্বারশিপ ফর্ম সাবমিশনের শেষ দিন ছিল। আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা দিন। আমরা প্রায় দুই দুইশো তেহত্তর জন নতুন ট্রাস্টি পেয়েছি। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামী নির্বাচনে পাঁচ পাঁচই মে নির্বাচনে আমি তাহির আজম এবং আখলাক প্যানেলের পক্ষ থেকে সকল নতুন এবং পুরানো পুরানো ট্রাস্টিদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আপনারা মূল্যবান ভোটটি আপনারা বিবেচনা করে আমাদের প্যানেলে দিবেন। আর আমরা আগামী দিনে আপনাদেরকে একটা সুন্দর ট্রাস্ট এবং ট্রাস্টের কার্যক্রম আরও বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করে যাব ইনশাল্লাহ সবাইকে নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনার ট্রাস্টি।
আজকে আমি অত্যন্ত গর্বিত যে অলমোস্ট আরো দুইশো তেহত্তর জনের মতো নতুন ট্রাস্টি আমরা পাইলাম। যে দুইশো আমরা আছি বর্তমানে দুইশো চৌরাশি জন, কিন্তু এই ইলেকশনকে উপলক্ষ করে যে দুইশো তেহত্তর জন ট্রাস্টি হয়েছেন, এটা বিশ্বনাথের জন্য খুবই আনন্দের বিষয়। আমরা বিশ্বনাথের এই ট্রাস্টিবৃন্দদেরকে নিয়ে ট্রাস্টকে আরো উন্নত করব, বিশ্বনাথের জন্য কাজ করে যাব, এই আশাবাদ ব্যক্ত করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের মেম্বারশিপ ক্লোজ ডে। এই ডেটে আজকে প্রচুর সংখ্যক মেম্বার হয়েছেন, যেটা উনত্রিশ বছরে যা মেম্বার হয়েছিলেন এই বছরে এই দুই মাসে এই মেম্বারশিপ সক্ষম হয়েছে এই বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট। সম্মানিত ট্রাস্টিবৃন্দ, যারা পুরাতন এবং নতুন মেম্বার, সবাইকে বিশ্বনাথবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের অন্তর্ভুক্ত হওয়ায় সবাইকে মোবারকবাদ জানাই। আমরা এই বছরই নির্বাচনে পার্টিসিপেট করেছি। আমরা দুইজনই নতুন ট্রাস্টি, আমার নতুন এই বছর আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি আব্দুর রহিম রঞ্জু অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে আমি নির্বাচন করছি এবং আমার লিলু ভাই সম্মানিত ইসি মেম্বার পদে এই বছরই নির্বাচন করছেন। লিলু ভাই।
আপনি বলেন কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই রমজানের শেষে আমরা আজকে অত্যন্ত আনন্দিত, এই ট্রাস্টের জন্য একটা সুখবর, এই নির্বাচনমুখী ট্রাস্ট আজকে নতুন ট্রাস্টি সবাইকে আমি আমার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা নতুন ইসি ক্যান্ডিডেট, আমি নতুন ইসি ক্যান্ডিডেট, আমি নাসার আলী লিলু। আগামীতে যদি আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেন, আপনাদের ট্রাস্টের জন্য আমরা খেদমত করে যাব ইনশাল্লাহ।
আমি একটা নাম নয়া আনছি।
কার মুখর সে আল্লাহ জানে।
জি।
অ্যাপ্রুভ হয়ে গেছে, হয়ে গেছে, আমরা খালি সাইন করতাম। সাইন তো একলগে অলরেডি সম্ভব না করা, আমরা একদিন দুদিন পরে করবো। এসব আমরা সময় পাই
আরে অন্য খান রয়েছে আজম ভাই, আজম ভাই।
অ্যাকশন।
বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের মফিজ গুলজার মনির প্যানেলের প্যানেল থেকে, প্যানেলের সকলের পক্ষ থেকে আমি যারা এডুকেশন ট্রাস্টের ট্রাস্টিবৃন্দ রয়েছেন, সম্মানীয় ট্রাস্টিবৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি আনন্দের সাথে জানাচ্ছি যে যারা এই প্যানেলে, এই এডুকেশন ট্রাস্টে নতুন সংযুক্ত হয়েছেন প্রায় দুইশো সেভেন্টি ফাইভের কাছাকাছি, তাদেরকে আমি welcome জানাচ্ছি। এবং আমরা এই বছর মফিজ গুলজার মনির প্যানেল এবং আরেকটি প্যানেল, আমাদের অপোজিট প্যানেল যারা এসেছেন, এই প্যানেল আসার কারণে এবং নির্বাচন হওয়ার কারণে দুইশো সেভেন দুইশো পঁচাত্তরের কাছাকাছি ট্রাস্টি নিযুক্ত হয়েছেন। এটা এটা আমাদের জন্য আনন্দের বিষয়, এডুকেশন ট্রাস্টের জন্য। আমি আশা করব পাঁচ মে স্বতঃস্ফূর্তভাবে এবং সুন্দরভাবে এই নির্বাচনটি সম্পন্ন হবে এবং যারা ট্রাস্টিবৃন্দ রয়েছেন, আমাদের সম্মানীয় ট্রাস্টিবৃন্দ সকলে উপস্থিত হবেন এবং আপনারা ভোট প্রয়োগ করবেন। যাদেরকে আপনারা উপযুক্ত মনে করবেন, প্লিজ দয়া করে তাদেরকে আপনারা ভোট দিবেন। এবং এই ভোট দেওয়ার সময় এটা আপনারা চিন্তা করবেন যে যাকে ভোট দিলে এডুকেশন ট্রাস্টের মঙ্গল হবে, এডুকেশন ট্রাস্টের ভালো করতে পারবেন, ওনাকেই আপনারা ভোট দিবেন। আপনাদের ভোট হচ্ছে আপনাদের জন্য একটা আমানত। আপনাদের আমানত জিনিসটি যে উপযুক্ত রয়েছেন তাকে দিবেন। তো আমি মনে করি যারা উপযুক্ত তাদেরকে যদি আপনারা ভোটটি প্রয়োগ করেন, তাদেরকে দেন, তাহলে সুন্দর একটি এডুকেশন ট্রাস্ট আমরা উপহার দিতে পারবো। আমাদের এডুকেশন ট্রাস্টের মধ্যে ইতিমধ্যে আপনারা জানেন যে অনেক মতপার্থক্য রয়েছে। আমরা কিন্তু এই সামাজিক সংগঠনটি আমরা মতপার্থক্য ভুলে আমরা দল মত নির্বিশেষে আমাদের আত্মমানবতার কাজে, যেহেতু এই এডুকেশন ট্রাস্ট, আমাদের এডুকেশন ট্রাস্টের এইম হচ্ছে আমরা হতদরিদ্র যারা গরিব মেধাবী ছাত্র তাদেরকে আমরা সহযোগিতা করি। এর জন্য দলমত নির্বিশেষে আমরা সুন্দর এই প্ল্যাটফর্মে আমরা ভালো কাজ করব। এখানে নেম ফেমের বা কোনো সিন্ডিকেটের ইয়েতে আপনারা ভোট দিবেন না প্রভাবিত হয়ে। প্লিজ দয়া করে যারা উপযুক্ত রয়েছেন তাদেরকে ভোট দিবেন এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে যেন আমরা একটি সুন্দর বিশ্বনাথ এডুকেশন ট্রাস্ট তুলে দিয়ে যেতে পারি। এবং এই আমাদের যারা এই এডুকেশন ট্রাস্টটি একদিন প্রতিষ্ঠা করেছিলেন, তারা তাদের অনেক স্বপ্ন ছিল যে এই এডুকেশন ট্রাস্ট একদিন বিশ্বনাথের জনগণের অসহায় দরিদ্র ছাত্রদের উপকারে আসবে, আমরা যেন এই মেইন কাজ যেটা এটা যেন করতে পারি।